আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আজকেও কিন্তু আমাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তো সাবিত কিন্তু দরজার কাছে দাঁড়াইছিল, আর সাবিতের আব্বু কিন্তু আগেই বাসায় ঢুকে গেছে। তো বলতেছিল যে সাবিত দরজায় দাঁড়ায় থাকবা এবং তোমার জন্য কি অপেক্ষা করতেছে। সাবিত কলিং বেল বাজার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল এবং দরজা খোলার সঙ্গে সঙ্গে লিমন কিন্তু হোয়াইট বোর্ড নিয়ে চলে আসলো। হোয়াইট বোর্ডটা যেহেতু সাবিতের জন্য নিয়ে আসা হয়েছে, তো সরাসরি চলে গেলো সাবিতের রুমে। সাবিতের রুমে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে হোয়াইট বোর্ডটা ওয়ালের মধ্যে চেক করতেছে যে কীভাবে হোয়াইট বোর্ডটা লাগানো হবে। তো দরজাটা বন্ধ করে নিলাম এবং সঙ্গে সঙ্গে কিন্তু হোয়াইট বোর্ডটা লাগানোর চেষ্টা করতেছে ওয়ালের মধ্যে। তো কিভাবে লাগাবে, কিভাবে কি করবে সেইভাবে প্রিপারেশন নিচ্ছিল। তো সাবিতকে বলতেছিল দেখো তুমি হাত দিয়ে যে তুমি ঠিকভাবে ইয়া করতে পারবা কিনা, লিখতে পারবা কিনা। তো সাবিত দেখতেছিল, সাবিত কিন্তু একদম সেই মাথার মধ্যে হাত দিয়ে দেখতেছিল এবং সে কিন্তু পারতেছিল। তো আমি বললাম যে এইভাবে লম্বালম্বি করে না দিয়ে একটু উল্টায় বা খাটো খাটো করে দিলে সাবিতের লেখার সুবিধা হবে এবং চারপাশে সে লিখতে পারবে। তো শেষমেশ এইভাবে খাটো খাটো করে দেওয়া হলো বা বোর্ড যেভাবে লাগানো হয় সেভাবেই লাগানোর চেষ্টা করলো এবং দরজা খুলে আপ ডাউন করা হচ্ছিল যে ঠিকভাবে দরজাটা বন্ধ হবে না খুলবে, বা দরজা বন্ধ করলে কি হবে এবং দরজা খোলার পরে হোয়াইট বোর্ডটা ঢেকে যাবে কিনা সেটাও লক্ষ্য করতেছিল। তো যাই হোক, এভাবে করতে করতে সাবিত কিন্তু আবারও চেক করতেছে যে তার ঠিকভাবে হচ্ছে কিনা এবং সে উপর এবং নিচ দুপাশেই লিখতে পারবে। সেই অনুযায়ী কিন্তু আমাদের হচ্ছে স্কেল দিয়ে বা কালার পেন দিয়ে একটা হচ্ছে বল চিহ্ন করে দেওয়া হলো। দেওয়ার পরে ওটা দিয়ে কিন্তু এখন ড্রিল মেশিন দিয়ে ড্রিল করা হবে। তো কিভাবে পয়েন্ট করে দিচ্ছে সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ড্রিল করার জন্য তারা প্রিপারেশন নিচ্ছে বা প্রিপারেশন নিচ্ছে। আর এইদিকে দেখেন সাবিতের পড়ার টেবিলটা, সাবিতের পড়ার টেবিলটা এত সুন্দরভাবে সে গুছায় রাখে, একটু এক নজরে দেখে নিন। এই যে দেখেন সব কিছু উপকরণ বা সব কিছু খেলনা সে সুন্দরভাবে গুছায় রাখছে। যাই হোক, এইদিকে লিমন হচ্ছে ড্রিল মেশিনটার বাইর করতেছে এবং ড্রিল মেশিন দিয়ে ওটা এখন ছিদ্র করবে। ছিদ্র করে হচ্ছে পেরেক দিয়ে এগুলোকে কি করবে না করবে দেখে নিন আপনারা, আমি তো কি বলবো। যাই হোক, প্রথম অবস্থায় কিন্তু লিমন বুঝতে পারতেছিলেন কীভাবে ড্রিল করবে। তারপরে আপনাদের স্যার হচ্ছে বুঝাই দিল। দেওয়ার পরে লিমন তো হাসতেছে। তো আপনাদের স্যার মজা করতেছে যে তুমি নাকি বাইরের দেশে যাবা, তো কিভাবে এগুলো কাজ করবা, একটু চেষ্টা করো। তো ও বলতেছে আমি তো কখনো ড্রিল মেশিন হাতে নেইনি। তো যাই হোক, ও কিন্তু ড্রিল করার চেষ্টা করতেছে এবং প্রথম অবস্থায় তো অনেকটাই ভালো পারছে এবং অনেক সুন্দরভাবে ড্রিল করতেছে শেষমেশ কিন্তু। আর এইদিকে আপনাদের স্যার কিন্তু বেলচাটা ধরে আছে। যাই হোক, এভাবে ড্রিল করা হয়ে গেল। তারপরে কিন্তু সাবিত এবং সাবিতের পাপ্পা দুজনে মিলে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে হাতুড় দিয়ে। আর এইদিকে কিন্তু সাবিত হচ্ছে স্ক্রু লাগানো শুরু করে দিয়েছে। তো সাবিতের আব্বু কিন্তু সাবিতকে কোনো কিছুতে বাধা দেয় না, তাকে হচ্ছে উৎসাহ দেয়। সাবিত কিন্তু চেষ্টা করতেছে। তো এইদিকে হচ্ছে রয়্যাল ফ্ল্যাগ লাগাতে গিয়ে রয়্যাল ফ্ল্যাগটা ভালোভাবে লাগানো হয়নি বা ভালোভাবে ইয়া হয়নি, সেজন্য হচ্ছে রয়্যাল ফ্ল্যাগটা বাঁকা হয়ে গেছে। তো শেষমেশ কিন্তু আবারও নতুনভাবে এই ড্রিল মেশিন দিয়ে ড্রিল করা হবে। যাই হোক, এইদিকে কিন্তু স্ক্রু আনতে বা স্ক্রুর সংখ্যা কমে গেছে বা কম হয়ে গেছে, তার জন্য আবারও লিমনকে অফিসে পাঠানো হলো এবং লিমন কিন্তু স্ক্রু নিয়ে আসার জন্য অফিসে চলে গেছে। আর এইদিকে বাপ বেটা দুজনেই মিলে কাজ করা শুরু করে দিয়েছে। যাই হোক, এভাবে কাজ করতে করতে সাবিতের আব্বু একদম কি বলবো দাঁড়ায় আছে এবং সাবিত কিন্তু সাবিতের মতো করে কাজ করা শুরু করে দিয়েছে। দাঁড়ায় দাঁড়ায় থাকতেছে এবং বলতেছে যাক টাটা বাই বাই এরকম করতেছে। যাই হোক, এভাবে করতে করতে মজা করতে করতে সাবিত কিন্তু তার হচ্ছে কাজ কমপ্লিট করেই ছাড়বে, সেই জন্য সে দেখতেছে, ইয়া করতেছে। শেষমেশ কিন্তু লিমন চলে আসলো। লিমন চলে আসার পরে কিন্তু আবারও কাজ শুরু হয়ে গেল এবং হাতুড় দিয়ে। এবং সাবিত কী করতেছে আপনারা অবশ্যই খেয়াল করতেছেন। সাবিত কিন্তু সাবিতের মতো করে সাবিতের হোয়াইট বোর্ডটা কীভাবে কীভাবে লাগানো যাবে, কীভাবে কি করতে হবে সেগুলো কিন্তু সে বুঝে গেছে এবং তার পাপাকে কিন্তু যথাযথ হেল্প করতেছে। বাচ্চা যেন এই হোয়াইট বোর্ডটা যেন দ্রুত পড়ে না যায়, বা উপরে যেহেতু স্ক্রু লাগানো হয়ে গেছে এবং হোয়াইট বোর্ডটাও ঝুলানো হয়ে গেছে, কিন্তু নিচের দিকেও প্রোটেক্ট দেওয়ার জন্য আবারও নতুন করে স্ক্রু লাগানো হচ্ছে এবং বাবা ছেলে দুজনে মিলে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর ওইদিকে যেই আপনারা হচ্ছে ডাইপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট বাচ্চার। আমার যেহেতু আরেকটা বাচ্চা আছে, তো কেউ কিছু মনে করিয়েন না বা ডাইপার দেখে কিছু মনে করিয়েন না যে এই ডাইপারটা কি সাবিত পড়ে কিনা। আসলে কিন্তু সাবিত পড়ে না, এটা হচ্ছে আমার ছোট বাচ্চার জন্য। যাই হোক, দুই বাবা ছেলে কিন্তু কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এভাবে করতে করতে শেষমেশ সুন্দরভাবে এটা ফিনিশিং হয়ে গেল। নতুন নতুন কিছু বাচ্চাদেরকে দিলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়, তার জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করি নতুন কিছু দেওয়ার সাবিতকে এবং নতুন কিছু শেখানোর। যাই হোক, এভাবে করতে করতে হোয়াইট বোর্ডটা মোটামুটি ফিনিশ। এবার কিন্তু লিমন চলে যাবে এবং তার জন্য ড্রিল মেশিনের বক্সটা কিন্তু অলরেডি গুছানো শেষ হয়ে গেছে এবং লিমন তাড়াতাড়ি চলে যাচ্ছে এবং স্ক্রুগুলো কুড়াই নিল। তারপরে নিয়ে তাকে বিদায় করে দিলাম। বিদায় করে দেওয়ার পরে পরেই কিন্তু সাবিত চলে আসতেছে এবং সাবিত কি করবে দেখে নিন। এবার সাবিত কিন্তু হোয়াইট বোর্ডে তার কাজ শুরু করে দিয়েছে। হোয়াইট বোর্ডে কাজ শুরু করে দিয়েছে, কিভাবে ABCD এগুলো লিখতে হয় সেগুলোও কাজ করা শুরু করে দিয়েছে এবং তার পাপ্পা বসে বসে দেখতেছে। এ এবং বি লেটার তো ভালোভাবে লিখছে, কিন্তু সিটা কীভাবে লিখছে অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। আমরা তো বসে বসে হাসতেছিলাম। তো শেষমেশ কিন্তু আবারও সে সবগুলো হচ্ছে ডাস্টার দিয়ে মিশাই দিল, দেওয়ার পরে আবারও নতুন করে ABCD করতেছে। তো বিটাও কেমন জানি হয়ে গেছে, আবারও সে ডাস্টার দিয়ে এগুলো পরিষ্কার করে দিল বা মুছে দিল। দেওয়ার পরে আমার কাছে একটু হেল্প নিল, নেওয়ার পরে এভাবেই কিন্তু সে কাজ করতেছে এবং আমরা কিন্তু বসে বসে দেখতেছি। শেষমেশ কিন্তু আমি একটু তাকে হেল্প করতেছি কিভাবে এ লিখতে হবে, বি লিখতে হবে, সি লিখতে হবে। এভাবে করতে করতেই তার তো মজাই লাগতেছে। যাই হোক, সে নতুন নতুন কিছু শিখতে চায় বা নতুন কিছু করতে চায়, তো এভাবেই কাজ করার জন্য আমরা কিন্তু তাকে উদ্বুদ্ধ করি বা উৎসাহ দেই। তো কেমন লাগলো আজকের এই ভিডিও আর অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু প্যারেন্টসরা করি কি, বাচ্চাদেরকে কোনো কিছু নতুন কিছু দেই না, না দিয়ে কি করি, এটা শিখ ওটা শিখ, ওকে শিখতে বলি। কিন্তু আসলে কি নতুন নতুন কিছু দিলে বাচ্চারা অনেক কিছু শিখবে এবং অনেক কিছু জানতে পারবে। বাচ্চারা সবসময় কিন্তু সময় চায়, সময় চায়, সময়টা দিতে হবে তাদেরকে। তো আমরা তো সবসময় তাদেরকে সময় দিতে পারি না, সেজন্য সে নিজে নিজের জন্য কিছু করতে পারে, সেই জন্য তার জন্য আমরা যথাযথ চেষ্টা করি। যাই হোক, এভাবেই কিন্তু আমি আমার বাচ্চাকে হেল্প করি বা কোনো কিছু নতুন কিছু শেখানোর চেষ্টা করি। কয়েকদিন আগেই কিন্তু তার জন্য হচ্ছে নিয়ে আসা হয়েছে ডেস্ক, মানে পড়ার টেবিল। পড়ার টেবিলটা সে সুন্দর করে গুছায় রাখে। আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করছি বা কিভাবে কি করতে হয় সেগুলোও বলে দিছি এবং আমি কিন্তু দেখাই দিচ্ছি কিভাবে কি করতে হবে। আর সে ঘুম থেকে উঠেই কিন্তু তার পড়ার টেবিলে চলে যায় এবং ড্রয়িং করার চেষ্টা করে। এভাবে কিন্তু সে কাজ করতেই থাকে। আমার কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু তাকে কোনো কিছুতে চাপ দিই না বা চাপ ক্রিয়েট করি না। শেষমেশ কিন্তু লিখতে লিখতে সে ড্রয়িং করা শুরু করে দিয়েছে এবং কি এক আঁকা বাঁকা চাকা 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 করতেছে। আর বাবা কিন্তু বসে বসে সাবিতের ক্লাসে মনোযোগ দিচ্ছে। সাবিতের ক্লাস করতে করতে সাবিতের মাথা হ্যাং হয়ে গেছে। তারপরে সে গোসল করে নিল। গোসল করার পরে সে হচ্ছে এবার কিন্তু হরলিক্স খাওয়া শুরু করে দিয়েছে। বলতেছে, মামুনি আমাকে হরলিক্স দেওয়া, আমি কিন্তু হরলিক্স খাবো, কারণ আমার মাথা হ্যাং হয়ে গেছে। তো যাই হোক, তার মাথা যেহেতু হ্যাং হয়ে গেছে এবং সে বসে বসে কিন্তু হরলিক্স খাচ্ছিল এবং ওই খেলনাটা দিয়েও খেলতেছিল। আর কি বলবো, এভাবেই আমি আমার বাচ্চাকে সময় দিই। আসসালামু আলাইকুম। আপনারাও কিন্তু পারেন এভাবে বাচ্চাকে সময় দিয়ে নতুন কিছু শেখাতে।